প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ে পঞ্চম অধ্যায়ের সেশন নাম্বার 6 নিয়ে আলোচনা করব। তো দেখো, সেশন নাম্বার 6-এ বলা হয়েছে ভ্রমণ পরিকল্পনা বানাই। অর্থাৎ এতক্ষণ যে আমরা এই পুরো যে ও শিখন অভিজ্ঞতার কাজগুলো করলাম সেটার শেষ পর্যায়ে প্রায়। এই সেশনে আমরা আমাদের কাঙ্ক্ষিত ভ্রমণ পরিকল্পনাটি বানাবো। আমাদের দুটি সেশনে যে ধাঁধাগুলো ছিল তা এখানে একসাথে দেওয়া হলো। আমাদের পুরো ধাঁধাটি মাথায় রেখে ভ্রমণ পরিকল্পনা করতে হবে। ধাঁধা দেখো, এখানে একটা ধাঁধা দেওয়া হয়েছে, বন্ধুকে সাথে নেবার সবার প্রথম কাজ আমার, প্রথম বাহন বন্ধ আমার, ভিন্ন বাহনই উপায়ে যাবার, ভ্রমণ আমি তখনই করব যখন 5টি ব্যাগ সঙ্গে নেব। অর্থাৎ প্রথম যে ধাঁধা আমরা সেশন 5 এ দেখেছিলাম, সেশন 4 এবং 5 এ তিনটা ধাঁধা আমাদেরকে দেওয়া হয়েছিল। সেই তিনটা ধাঁধাকে কিন্তু এখন একসাথে দেওয়া হয়েছে এবং ধাঁধা তিনটাকে নিয়েই এখানে হচ্ছে প্রবাহচিত্র লিখতে বলা হয়েছে। ধাঁধা অনুযায়ী ভ্রমণ পরিকল্পনার একটি প্রবাহচিত্র আঁকো। তো এই প্রবাহচিত্রটা কিন্তু সেম, মানে তোমরা যে গত সেশনে সেশন নাম্বার 5-এ যা তোমরা তৈরি করেছিলে সেই সেশনটাই কিন্তু হবে, সেই একই প্রবাহচিত্রটাই হবে। তো তবু আমরা এর একটা নমুনা দেখে নেই। তো দেখো, এখানে হচ্ছে ধাঁধার সাথে যে আমরা প্রবাহচিত্রটি আঁকবো, শুরু, এরপর বাসা থেকে বের হওয়া, বের হয়ে রিকশায় ওঠা, এরপর কি বন্ধুর বাড়িতে উপস্থিত হওয়া, বন্ধুর বাড়িতে উপস্থিত হওয়ার পরে বন্ধু যদি ভ্রমণে যাওয়ার জন্য প্রস্তুত না হয় তাহলে কি হওয়া, আবার বন্ধুর বাড়িতেই অবস্থান করা বা সেখানে তার জন্য অপেক্ষা করা। এরপর বন্ধুর ভ্রমণের জন্য যাওয়া প্রস্তুত হলে কি করতে হবে, বন্ধুকে সাথে নিয়ে রিকশায় ওঠা, অর্থাৎ বন্ধুকে সাথে নিয়ে আমরা রিকশায় যাব। এরপর কি করতে হবে, প্রথম বাহন বন্ধ, যদি আমাদের প্রথম বাহনটা বন্ধ হয় তাহলে আমরা কি করব, অবশ্যই দ্বিতীয় বাহন বা বাসে উঠতে হবে। এরপর বাসে বা ট্রেনে ব্যাগ ওঠানো, যদি এইখান থেকে ডাইরেক্ট এইখানে যাই, যে দেখো আমরা বাসে উঠলাম বা ট্রেনে উঠলাম, বাট কি করতে হবে, আমাদের তো আমাদের নিজস্ব যে ব্যাগ, আমরা যে সঙ্গে ব্যাগ নিয়েছিলাম, আমাদের ধাঁধায় কিন্তু বলা হয়েছে যে ভ্রমণ আমি তখনই করব যখন 5টি ব্যাগ সঙ্গে নেব, অর্থাৎ আমাদের ব্যাগগুলো সঙ্গে নিতে হবে। তাহলে এগুলো যদি বাসে ওঠানো হয় তাহলে কি করতে হবে, এর পরের ধাপ কি, যে আরও ব্যাগ আছে কিনা। যদি ধরো যে আমাদের ব্যাগ ওঠানো হলো, অন্য কারো ব্যাগ ওঠানো হয়নি, বা আমাদের এক এক করে 5টি ব্যাগ উঠাইতে হবে, তাহলে কি আমাদের আরও ব্যাগ আছে কিনা। যদি না থাকে তাহলে কি হবে, বাহন গন্তব্যস্থানে যাওয়ার জন্য ছেড়ে দিবে। আর যদি থাকে যে হ্যাঁ আরও আছে তোলার জন্য, তাহলে কি আবার সে আগের ধাপ যে বাসে বা ট্রেনে ব্যাগ ওঠাতে হবে। এরপর কি বাহন ছেড়ে দিল, এরপর বাহন ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পর কি কক্সবাজারে নামবো, এরপর শেষ, আমাদের এই পর্যন্তই গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেলাম।
তাহলে এইভাবে তোমরা এখানে লিখতে পারো। এরপর এই ভ্রমণ পরিকল্পনাটি করার মধ্য দিয়ে আমরা এই শিখন অভিজ্ঞতাটি এখানেই শেষ হলো। আমাদের পরিকল্পনাটি কতটা সার্থক তা আমরা আমাদের মা বাবা অথবা শিক্ষককে দেখাতে পারি। একটি আলাদা কাগজে আমার আর সহপাঠীর নাম লিখে ভ্রমণ পরিকল্পনার প্রবাহচিত্রটি আবার এঁকে শিক্ষককে দেই। শিক্ষক আমাদের ভ্রমণ পরিকল্পনা মূল্যায়ন করবে। চাইলে ছুটির দিনে বন্ধুকে নিয়ে পরিকল্পনা অনুযায়ী ঘুরতে পারি, তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের অভিভাবকের সাথে নিয়ে যেতে হবে। এর সাথে সাথে আমাদের আরও একটি কাজ করতে হবে। এই শিখন অভিজ্ঞতা শেষে যখনই আমরা কোথাও যাওয়ার পরিকল্পনা শুনব, তখনই আমরা নিজেদের মতো করে একটি ভ্রমণ পরিকল্পনা তৈরি করব এবং আমাদের অভিভাবককে দেখাবো। সেটি আমাদের অভিভাবকের জন্য ও আমাদের জন্য, উভয়ের জন্য অনেক আনন্দের ব্যাপার হবে। ভ্রমণটি করার পর আমরা পরীক্ষা করব আমরা যে সকল ধাপ লিখেছিলাম তা আদৌ ঠিক আছে কিনা এবং আমাদের মতামত এক পাতায় লিখব। বানানো পরিকল্পনাটি এবং তার উপর আমাদের নিজেদের মতামত আমরা আমাদের শিক্ষককে দেব, যেন আমাদের শিক্ষক সঠিকভাবে পরিকল্পনা করতে আমাদের সহায়তা করতে পারেন। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি আমাদের এই সেশন ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এই ধরনের আরও অনেক কন্টেন্ট পাওয়ার জন্য আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো। ডেসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে।